আয় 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 হায় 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 হায়, এই এই এই, ও ও ও, এই এই এই, কি ভাই, এটা তো পাগলা। দর্শক আসসালামু আলাইকুম। আর নতুন করে ভনিতা করছি না, গত পর্ব আপনারা দেখেছেন যে mega offer, stock clearance offer দিয়েছিল দুধের বাড়ি এগ্রো থেকে রাজীব কায়েস ভাই। ওনার খামারের সমস্ত গাভী, সমস্ত বকনাগুলো সব একসাথে স্টক ক্লিয়ারেন্সের জন্য বিক্রি করা হচ্ছে। আসলে বিক্রিটা কেন হচ্ছে সেটা হচ্ছে দুধের বাড়ি এগ্রো জানেন প্রতি বছর কোরবানির জন্য একটা ব্যাপক আয়োজন করে থাকে। আমরা কিন্তু দুধের বাড়ি এগ্রো সম্পর্কে যারা পরিচিত তারা কিন্তু সবাই জানে যে রাজীব কায়েস ভাই মূলত আমাদের কুষ্টিয়ার সন্তান এবং সুন্দর সুন্দর গরুগুলো কিন্তু কুষ্টিয়াতেই থাকে। সেজন্য ওনার মেইন খামারটাই হচ্ছে কুষ্টিয়াতে এবং কুষ্টিয়ার যেসব গৃহস্থ বাড়ি আছে সেই গৃহস্থ বাড়ি থেকে কিন্তু কোরবানির গরুগুলো সংগ্রহ করে উনি এই ঢাকাবাসীকে উপহার দেয়। তো দর্শক, গত বছর কোরবানি ঈদে সবচাইতে ভাইরাল ভিডিও যেটা ছিল, সবচেয়ে ভাইরাল ভিডিও ছিল হচ্ছে দুধের বাড়ি এগ্রোর ভিডিও। তার কারণ হচ্ছে ঢাকা শহরের মধ্যে গত বছর এত কম প্রাইসে এত সুন্দর সুন্দর গরু কেউ দিতে পারে নাই। এতটা ভাইরাল ভিডিও ছিল যে ওই ভিডিওটা শুধুমাত্র শেয়ারই হয়েছে প্রায় পনেরো হাজারের উপরে। তো দর্শক, আজকে আমরা আবার আপনাদেরকে দুধের বাড়ি এগ্রোতে নিয়ে আসছি, দেখি গত বছরের তুলনায় এই বছরের দামটা কেমন থাকে। আর যারা দুধের বাড়ি এগ্রোতে আসবেন তাদের জন্য বলে দিচ্ছি, দুধের বাড়ি এগ্রোর অ্যাড্রেসটা হচ্ছে একদম সহজ। আপনারা চলে আসবেন ঢাকা উদ্যান, Chandrima model town, avenue two এর শেষ মাথায় চলে আসবেন, ব্লক ই, রোড তেরো। এছাড়াও আরও সহজ উপায় আছে, সেটা হচ্ছে আপনারা জাস্ট গাবতলী বাস স্ট্যান্ডটা পার হয়ে যখন বেড়িবাঁধ দিয়ে ঢুকবেন, ঢুকার পরেই সাদেক এগ্রো পার হয়ে হাতের ডান দিকে ঢুকে যাবেন। ডান দিকে ঢুকলেই আপনারা দেখবেন রাস্তার একটু পরপর এই ধরনের অ্যারো চিহ্ন দেওয়া আছে। হ্যাঁ, দুধের এগ্রোতে কীভাবে যাবেন এই অ্যারো চিহ্ন দেখে দেখেই আপনারা চলে আসতে পারবেন। আরও সহজ উপায় যদি কেউ চান তাদের জন্য বলবো, সেটা হচ্ছে ওই রিক্সা স্ট্যান্ডে যে কোনো একটা রিক্সা ড্রাইভারকে বললেই বা দুইজন বা তিনজন রিক্সা ড্রাইভারকে বললেই দেখবেন একজন রিক্সা ড্রাইভার এই দুধের বাড়ি এগ্রো চিনে। খুবই ভাইরাল খামার, এলাকার সবাই চিনে। সো একজন রিক্সা ড্রাইভারকে সাথে করেও কিন্তু আপনারা এই দুধের বাড়ি এগ্রোতে সরাসরি চলে আসতে পারেন। কথা বলবো না বেশি, কোরবানির আয়োজন দেখাইতে হবে। চলেন কোরবানির গরু দেখাই। আমরা জানি দুধের বাড়ি এগ্রো সবচেয়ে সস্তায় গরু দিবে। আসেন দেখি, পানির দামে গরু, সরি এটা হচ্ছে মাটি কাটা প্রাইসে গরু। আসেন দেখাই আপনাদেরকে আজকে।
Khudro Khamari, Khudro Khamari, কৃষি আর কৃষকের খুব দরকারি।
রাজীব ভাই, আপনি তো একবারে ভিতরে চলে গেছেন, বাইরে আসেন, বাইরে আসেন।
ওয়ালাইকুম সালাম ভাইয়া। হ্যাঁ ভালো আছেন ভাইয়া?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনার কোরবানির আয়োজন দেখাইতে হবে।
না, এ কোরবানির আয়োজন দেখতেছেন গরু, এগুলো গরু না, এগুলো সব হরিণ।
এগুলো সব হরিণ, হরিণের বাচ্চা নিয়ে আসছেন নাকি?
হ্যাঁ হ্যাঁ
মাশাআল্লাহ, খুব সুন্দর কালেকশন। রাজীব ভাই, আপনার সবার আগে বলবো সেটা হচ্ছে গত বছরে সবচাইতে ভাইরাল ভিডিও ছিল হচ্ছে দুধের বাড়ি এগ্রোর ভিডিও।
জি
হ্যাঁ, এটা ভাইরাল হওয়ার কারণটা কি ছিল বলেন তো? প্রাইস এবং জিনিস দুইটাই ছিল সলিড।
হ্যাঁ সলিড। আর মনে করেন ঢাকা সিটি বা যে কোনো অ্যাগ্রোতে এই সত্তর আশি হাজার টাকার গরু থাকে না, থাকে এক পিস দুই পিস। মুখে বলে যে সত্তর হাজার টাকায় গরু আছে, যাবেন নেই, বিক্রি হয়ে গেছে এক পিস। কিন্তু আমাদের সত্তর আশি নব্বই হাজার টাকার গরু পঞ্চাশ থেকে ষাট পিস।
আচ্ছা, এগুলো সবই গৃহস্থর গরু,
আর এই এই হ্যাঁ গৃহস্থর গরু একবারে প্রাকৃতিক পর্যায়ে সুস্থ সবল একবার সলিড মাংসের গরু।
মানে গরুর মাংসের যে ঘ্রাণটা হয় খাওয়ার সময়, সেই ঘ্রাণটা পাওয়া যাবে এই মাংসে।
হ্যাঁ, মানুষের যে ডিজিজ আছে, আমরা আগে জানতাম ডিজিজ আছে, কিন্তু করোনা আমাদের জানা যাচ্ছে আসলে মানুষের ডিজিজ ভয়াবহ পর্যায়ে আছে। ঠিক তেমনই গরুরও ডিজিজ আছে। যখন একটা গরু একটা হাটে যায় পাঁচ হাজার গরু, ওইখান থেকে যখন গরুগুলা চারিদিকে ছড়ায় যায়, ওই গরুগুলাই ডিজিজে আক্রান্ত হওয়ার সম্ভাবনা অনেক বেশি থাকে খুরা রোগের। কিন্তু আমাদের থেকে গরু নিলে পরে, ফার্ম থেকে গরু নিলে সুস্থ সবল গরু পাবে, এই ব্যাপারে ক্লায়েন্টটা নিশ্চিত। কারণ হচ্ছে আপনি পাঁচ কেজি কষার থেকে মাংস কিনলেন, সেই মাংসটা আপনি দুই দিনই খেয়ে শেষ করে ফেলবেন। কিন্তু কুরবানির গরুর মাংসগুলো চার মাস বান্ধে মানুষ খায়, ফ্রিজে লোড করে, সেই হ্যাঁ ওই পর্যন্তও খায়।
কিছু কিছু পরিবার আছে ভাই আবার এই বছরটা ওই বছর পর্যন্ত যায়।
সেই ক্ষেত্রে আপনি সুস্থ গরুর মাংস চার মাস খাচ্ছেন, এইটাই হলো সব থেকে প্লাস পয়েন্ট। খামার থেকে গরু নিলে রোগমুক্ত গরু।
আচ্ছা, আমরা কিন্তু গত বছরের মতো এই বছর আপনার কাছে যেটা চাইবো, সবার আগে দাবি থাকবে যেটা, সেটা হচ্ছে আমরা কিন্তু খুব রিজনেবল প্রাইসে আপনার কাছ থেকে গরু চাই।
জি,
চলেন আমরা দেখি, গরু দেখি।
এই যে দেখতে পাচ্ছেন, এটার বর্তমান লাইভ আছে আপনার দুইশো কেজি,
দুইশো কেজি, এটা কি ভাই দেশি সার?
একবারে দেশাল,
মানে কোনো সন্দেহ নাই, দেশির মধ্যে কোনো ক্রস নাই।
না কোনো সন্দেহ নাই। আর এবার আমরা লাইভ ওয়েটে সেল করতেছি আপনার পাঁচশো কেজির গরু দিচ্ছি যে রেটে, আবার দেড়শো কেজির গরু ওই একই রেটে দিচ্ছি।
কেমনে সম্ভব ভাই?
হ্যাঁ, আর ঢাকা সিটির মধ্যে সব থেকে কম রেটে গরু দিচ্ছে দুধের বাড়ি এগ্রো।
দুধের বাড়ি এগ্রো
আর সিটির মধ্যে এতটাই সিটি যে আমরা ধানমন্ডি, লালমাটিয়া এবং জাতীয় সংসদ ভবন থেকে মাত্র তিন কিলোমিটার দূরে। আর আমরা এবার রেটটা দিচ্ছি পাঁচশো বিশ টাকা কেজি লাইভ ওয়েট। পাঁচশো কেজির গরু যা, দুইশো কেজির গরু একই রেটে।
একই রেটে। মাশাআল্লাহ, অনেক কালেকশন দেখতে পাচ্ছি অলরেডি চলে আসছে।
হ্যাঁ, এই যে এই কালোটার লাইভ ওয়েট হবে আপনার দুইশো দশ কেজি, এটা এক লাখ বিশ তিরিশের মধ্যেই হয়ে যাচ্ছে।
দুশো দশ কেজি।
তারপরে যে এটা আছে একশো পঁয়ষট্টি কেজি।
আচ্ছা,
তারপরে এই যে এটা দেখতে পাচ্ছেন, এটা রেড হাসা, রেড হাসা, এটাও রেড হাসা।
রেড হাসা।
এবং পায়ের খুর থেকে ঠোঁট, তারপরে খুরা, চোখের ভুরু সবই খয়েরি। এটা লাইভ ওয়েট আছে একশো সত্তর কেজি, পাঁচশো বিশ টাকা কেজি।
আচ্ছা, পাঁচশো বিশ টাকা কেজি,
হ্যাঁ, এটা আছে একশো নব্বই কেজি, এটাও পাঁচশো বিশ। তারপরে এই যে দেখতে পাচ্ছেন একেবারে দেশাল,
একবারে দেশাল।
এটাও পাঁচশো বিশ টাকা কেজি।
খুব কিউট একটা গরু, একবারে গোলগাল গরু না, পুতুলের মতো।
জি, তারপরে যে এইদিকে আরো ওই ওই সাইড রয়েছে বড় সাইড, বড়গুলো একটু পরে দেখাই।
ভাই এই আগুন কালারের গরুটা একটু দেখাই দর্শকদেরকে, আগুন কালারের গরু।
হ্যাঁ, আগুন কালার দেখাচ্ছেন, এটা অলরেডি বিক্রি হয়ে গেছে।
ওহো, বিক্রি হয়ে গেছে।
তারপরে যে এটা, এটাও বিক্রি হয়ে গেছে। এদিকে সবগুলাই বিক্রি, মানে কুরবানির দুই দিন আগে ডেলিভারি নেবে।
এই সাদা গরুটা একটু দেখান ভাই, বিক্রি হয়ে গেছে তো কি হয়েছে, দর্শকদের একটু দেখান গরুটা।
হ্যাঁ, এটা হাসা।
মাশাআল্লাহ, এটা মাথাটা খুব সুন্দর, হ্যাঁ কুচটা অসাধারণ মাশাআল্লাহ। ভাই বড় বড় গরু নাই ভাই, বড় গরু?
হ্যাঁ, চলেন বড়গুলার দিকে যাই এবার।
হুম আসেন
হ্যাঁ, তারপরে যে এইদিকে দেখতে পাচ্ছেন এইগুলা সব চারশো থেকে পাঁচশো কেজির মধ্যে।
ভাই। এটা কি এটা কম্বল নাকি আপনি আলাদা কাম কম্বল সিলাই করে লাগাইছেন?
এটা একেবারে জেনুইন কম্বল। এইগুলা সবই চারশো থেকে পাঁচশো কেজির মধ্যে। এগুলা পাঁচশো বিশ টাকা কেজি।
ভাই এই গরু পাঁচশো বিশ টাকা কেজি কেউ দিতে পারবে না ভাই,
আমরা দুধেরবাড়ি এগ্রো সবসময় চ্যালেঞ্জিং রেটে দিই এবং ন্যায্য মূল্যে দিই। এই বিষয়ে আমাদের যথেষ্ট সুনাম আছে। আর আমরা পেমেন্টটা নিচ্ছি, আমরা রেট কম দিচ্ছি, কিন্তু আমরা বুকিংটা নিচ্ছি নব্বই থেকে আশি পার্সেন্ট বুকিংটা নিচ্ছি।
আর বাকিটা ওয়েট দিয়ে নিয়ে যাবে ঈদের আগে।
হ্যাঁ, এখন একটা ওয়েট হবে, ঈদের দুই দিন কি পাঁচ দিন আগে আর একটা ওয়েট হবে।
মাশাআল্লাহ কালারগুলা ভাই, ভাই আপনার চয়েস অসাধারণ মাশাআল্লাহ। লাল লাল গরু,
এই যে দেখছেন, এটা বর্তমান লাইভ ওয়েট আছে চারশো দশ কেজি, চারশো দশ কেজি দুই দাঁতে।
চারশো দশ কেজি দুইটাতে, এটাও পাঁচশো বিশ টাকা,
হ্যাঁ, পাঁচশো বিশ টাকা ন্যায্য মূল্য, মানে দুধেরবাড়ি এগ্রো। এবং আমাদের বাইরের যে খালি জায়গাটা দেখছেন, ওইটা আমাদের পুরাটাই প্যান্ডেল হবে। কুষ্টিয়া থেকে আমাদের একশো পিস গরু আসবে, যেগুলা এক লাখ শুধু সত্তর হাজার, ষাট হাজার, তারপরে আপনার এক লাখ বিশ, দেড় লাখ, এই রেঞ্জের গরুগুলা প্রচুর আসবে।
মানে ষাট হাজারের গরু থাকবে দুধের বাড়ি এগ্রোতে।
জি। তারপরে যে এটা দেখতে পাচ্ছেন, মির কাদিমের হাসা গরুটার আমরা স্কেলে তুললাম,
কত হয়েছে এটা?
এটার ওয়েট আসছে একশো তেষট্টি কেজি।
একশো তেষট্টি মানে হচ্ছে পাঁচশো বিশ হলে তাহলে আশি হাজারের আশেপাশে হবে দাম
জি।
মাশাআল্লাহ। কিন্তু স্কেলে তোলা ছাড়ার নিচে গরুটা আরো দামি গরু মনে হয়েছিল, স্কেলে তোলার পরে দাম কমে গেছে, নিচে থেকে মনে হচ্ছে নব্বই হাজার গরু, পঁচানব্বই হাজারের গরু।
হ্যাঁ, না আপনার যখন ডিজিটাল স্কেলে যখন আপনি গরু ক্রয় করবেন, সে গরুতে আপনার লসও করবেন না, লাভও করবেন না, ন্যায্য মূল্যে।
দর্শক এবার সাইজটা দেখেন, স্কেলেও দেখছেন, এবার দেখেন, এবার সাইজ দেখলে কিন্তু মনে হইতেছে গরুটা নব্বই পঁচানব্বই হাজার টাকার গরু, কিন্তু স্কেলে যখন মাপলাম তখন দেখলাম যে লাইভ ওয়েটে গরুটার দাম আশি হাজারের আশেপাশে হয়ে গেছে। না ভাই কায়েস ভাই, খুব সুন্দর মাশাআল্লাহ, একবারে গৃহস্থ গরু।
জি
কায়েস ভাই আমরা তো মোটামুটি ষাঁড় গরু অনেকগুলো দেখলাম, তবে মনে হচ্ছে এগুলো কিছুই না, আরো অনেক আসতেছে, আরো একশো পিস আসবে ইনশাল্লাহ, তখন ইনশাল্লাহ আমরা আবার আমাদের দর্শকদেরকে দেখাবো।
হ্যাঁ, আরো একশো পিস আসবে,
তো এখন হচ্ছে ছোট বড় যা আছে সবকিছু রেট নির্ধারণ করা হয়েছে পাঁচশো বিশ টাকা করে।
বিশ টাকা
এটা কি ডেলিভারি পর্যন্ত নাকি আপনার শাটার পর্যন্ত, খামার পর্যন্ত?
মানে আমাদের খামার পর্যন্ত। আর ডেলিভারি চার্জটা আমরা রাখছি পনেরোশো এবং দূরত্ব ভেদে দুই হাজার।
আপনার তো নিজের গাড়ি আছে, আপনি তো এমনিতেই ডেলিভারি দিবেন,
না, আমরা রেটটা একটু কমায় রাখছি, আর ডেলিভারি রেটটা, আর ডেলিভারিটা আমরা হচ্ছে যারা যে নব্বই পার্সেন্ট পেমেন্ট দেবে তাদের ডেলিভারিটা আমরা ফ্রি করব।
শুধু শুধু তেলের টাকা নেবেন। নব্বই পার্সেন্ট পেমেন্ট করলে ডেলিভারি ফ্রি ঢাকার যে কোনো জায়গায়, হ্যাঁ সম্পূর্ণ ঢাকা শহরে, ঢাকা সিটিতে, ঢাকা মহানগরের মধ্যে, ঠিক আছে।
হ্যাঁ জি, মানে ঢাকা সিটিতে। জি
ওকে, আমরা আমাদের ভিডিও শেষ করে ফেলবো। আমাদের দর্শকদের উদ্দেশ্যে পবিত্র কুরবানি উপলক্ষে আপনার কোনো পরামর্শ থাকলে আপনি দিতে পারেন,
হ্যাঁ, গত বছর যারা আসছিলেন আমাদের এখানে এইবারও সেই কোয়ালিটির গরু থাকবে এবং সেই রেটেরই থাকবে। আমরা সত্তর থেকে দেড় লাখের মধ্যে প্রচুর গরু থাকবে, কিন্তু এই গরুগুলা এগ্রোতে পাওয়া যায় না। এগ্রোতে বলে আছে, কিন্তু যাওয়ার পরে দেখবেন যে এই গরু নেই, বলবে যে ছিল বিক্রি হয়ে গেছে। কিন্তু আমাদের এখানে আসলে এই কোয়ালিটির এই রেটের গরু আপনার অবশ্যই অবশ্যই থাকবে, এই নিশ্চয়তা দিচ্ছি। আর আপনারা ভিডিওটা শেয়ার করে রাখেন, তাহলে পরে হয়তো কেউ মন স্থির করতেছেন এক মাস পরে কিনবেন, তখন আপনাদের এই ভিডিওর ঠিকানা দেখে সহজেই সহজেই খামারে চলে আসতে পারবেন।
টাইমলাইনে পাওয়া যাবে গরু। ওকে, thank you ভাই, আসসালামু আলাইকুম।
Thank you.